সো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে জানো যে কাল থেকে দুর্গাপূজা স্টার্ট হয়ে যাচ্ছে। আর কাল থেকে দুর্গাপূজা স্টার্ট হচ্ছে, আমি ভাবলাম যে কেন তোমাদের সাথে শেয়ার করি একটা ছোট্ট ভিডিও এই দুর্গাপূজা উপলক্ষে। সো আমাদের গ্রাম এরিয়ায় কীভাবে একটা দুর্গাপূজা অনুষ্ঠিত হয় সেটাই তোমাদেরকে শেয়ার করবো। সো বন্ধুরা, ইন্ট্রোটাতে বেশি বলবো না থাক, চলো তাহলে ভিডিওটাকে শুরু করা যাক। এই ফলটার নাম কি তোমরা যদি জানো চলো বেশি দেরি না করে ভিডিওটাকে শুরু করি। সো বন্ধুরা, এখন আমি আর আমার বন্ধু দুজন মিলে চলে যাচ্ছি পুজো মণ্ডপের দিকে। সো ওখানে গিয়ে আমরা কী কী করবো সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি। আমি পূজা মণ্ডপে আসার পর দেখো আমাকে ধূপ জ্বালানোর জন্য দিয়ে দিল। আর আমি এখন চলে আসলাম ধূপটাকে জ্বালানোর জন্য। এই যে দেখো এক বস্তা নারকেলের ছোবা রাখা আছে, এখান থেকে অল্প নারকেলের ছোবা নেওয়ার পর এই ধূপদানির মধ্যে রেখে সুন্দরভাবে নারকেলের ছোবাগুলোকে ধূপদানির উপর সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে রেখে দিলাম। আর এখন এগুলোকে আমি ধরাবো, তাই দেখো আমি দেশলাই বের করে নারকেলের ছোবাগুলোকে দেখো ধরিয়ে দিচ্ছি। এই যে দেখো ফাইনালি ধূপটাকে জ্বালিয়ে দিয়েছি। তারপরে আমি মন্দিরের ভেতর আসতে দেখলাম যে দেখো এদিকে ঠাকুরমশাইটা কিছু একটা বানাচ্ছে। তারপরে আমি ভাবলাম কেননা আমি একটু ট্রাই করে দেখি যে পারছি কি পারছি না। কাঁঠাল পাতাটা নেওয়ার পর কিছুক্ষণ তো বুঝতে পারছিলাম না কি করে বানাবো। তারপরে বুঝতে পারলাম যে এ তো পুরো জলের মতন সোজা, যেমন ফুচকার বাটি তৈরি একদম সেম ওরকমই, শুধু একটা কাঠি লাগিয়ে দিতে হবে, ব্যাস কমপ্লিট। আর এই যে দেখো কতগুলো বানানো হয়ে গেছে। আর চলো তোমাদেরকে আমাদের পুজো মণ্ডপটা একটু দেখাই। পূজা সবকিছু জোগাড় করে নেওয়ার পর এই যে দেখো ষষ্ঠী পুজো করতে বসে গেছে পুরোহিত মশাই।
ওম পূর্ণং ভবন্তু ভবন্তু ওম পূর্ণং ওম পূর্ণং ওম পূর্ণং ওম দেব গণেশ।
আর আমি এখন অধিবাস করবো, তাই দেখো এখন আমি বসে গেছি মন্ত্র পড়তে।
বাচি মাধব হিত সন্তে সাধব সর্বে সর্বে। এবার বাকি ফুলটা এখানে দে।
সো বন্ধুরা, ফাইনালি আমার অধিবাস করা একদম কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন চলে যাবো বাড়ি, আর কাল সকালে আমি আবার চলে আসবো মন্দিরে।
The next day.
Shubho Saptami.
So বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। এই যে দেখো আমি ঘুম থেকে উঠে গেছি, আর এখন আমি স্নান টান করে এই দেখো নতুন জামা কাপড় পরে নিচ্ছি। এই যে দেখো আমি আর আমার বন্ধু দুজন মিলে বাড়ি থেকে রেডি হয়ে এখন আমরা রওনা দিয়ে দিলাম মন্দিরে। তোমরা সবাই কমেন্টে বলো যে আমাকে ধুতি পাঞ্জাবি পরে কেমন লাগে। আর এই যে দেখো আমি দেখতে দেখতে মন্দিরে পৌঁছে গেলাম। আমরা দুই বন্ধু মিলে মন্দিরে আসার পর মন্দিরে দেখলাম একটি ঢাক রাখা আছে। এবার ঢাকটাকে একটু তোমাদেরকে বাজিয়ে দেখাচ্ছি। দেখো আমার তো ঢাক বাজানো কমপ্লিট হয়ে গেছে। আর আমি একটু চলে আসলাম পুরোহিত মশাইকে সাহায্য করতে। এই যে দেখো এখানে পাটকাঠিগুলোর মধ্যে সুতাগুলোকে দেখো বেঁধে দিচ্ছি।
সো বন্ধুরা, এখন আমাদেরকে বেলপাতা আনার জন্য পাঠালো, তাই দেখো আমরা দুই বন্ধু মিলে চলে যাচ্ছি ওই সামনের গাছটাতে বেলপাতা আনতে।
তো বন্ধুরা, আমি আমরা নিজেরাও জানি না যে এখানে বেলপাতা তুলতে বলেছে না বেলের ডাল, যা পাচ্ছি সেটা নিয়ে যাবো, দেখি কি বলে ওখানে গিয়ে।
যাই হোক বন্ধুরা, কিছু করার নেই। যে দেখো জঙ্গলের ভিতর দিয়ে আমাকে ধুতি পরে ঢুকতে হয়েছে এই বেলপাতাগুলো আনার জন্য। আমরা তো অনেক কয়টা বেলপাতা তুলে নিচ্ছি, আর এখন আমরা এই বেলপাতাগুলোকে নিয়ে চলে যাবো প্যান্ডেলের দিকে। ওই বেলপাতাগুলোকে প্যান্ডেলের মধ্যে দিয়ে দেওয়ার পর দেখো আমার হাতে ধরিয়ে দিয়েছে এই কলা গাছটাকে। আর এই যে দেখো এই কলা গাছটাকে আমি পুকুরে নিয়ে যাচ্ছি, কারণ এই কলা গাছটাকে এখন স্নান করানো হবে। এই যে দেখো এখন আমি কলা গাছটাকে নিয়ে নেমে যাচ্ছি এই পুকুরের মধ্যে, কারণ এখন আমাকে এই কলা বউকে স্নান করাতে হবে। তাই কলা বউকে পুকুর থেকে স্নান করে আনার পর এই যে দেখো এখন দুর্গা মাকে পুজো দিচ্ছে।
The next day.
Shubho Ashtami.
আজ তো মহাঅষ্টমী, তাই দেখো আমি ডালা নিয়ে চলে যাচ্ছি মন্দিরে।
তো বন্ধুরা, আমাদেরকে আর প্যান্ডেলে থাকতে অতটা ভালো লাগছে না, বোরিং বোরিং টাইপের লাগছে, তাই আমরা ঘুরতে চলে আসলাম আমাদের এখানকার গির্জাতে। এখানে তো গেটটা মনে হয় খোলা আছে, গেটটাকে আমরা খুলে ঢুকে গেলাম। জানি না ভিতরে কে আমাদেরকে গাল দিবে না কি করবে, তা আমরা ঢুকে গেলাম, কারণ প্যান্ডেলে অতক্ষণ বসে থাকতে আর ভালো লাগছে না, তাই আমরা একটু ঘুরতে চলে আসলাম। চলো তোমাদেরকে এখানকার কিছু ভিউ দেখাচ্ছি। তো আমরা এখানে ঘোরাফেরা করছিলাম, আর তখনই দেখলাম যে রাস্তার মধ্যে এরকম টাইপের কোনো একটা ফল পড়ে আছে। এই ফলটার নাম কি তোমরা যদি জানো তাহলে অবশ্যই কমেন্টে বলো। এই দেখো বন্ধুটা এটাকে মানে খাচ্ছে মনে হয় নাকি। এই দেখো এটা ভেঙেছে, এটা ভিতর থেকে অনেকটা এমন দেখতে হয়। এই যে দেখো, এই ফলটার নাম কি জানলে অবশ্যই কমেন্টে বলবা। সো বন্ধুরা, আমরা এখানে কয়েকটা ছবি টবি তুলছিলাম, আর তখন একটা জিনিস দেখলাম, দেখো এই যে কাঁঠালের গাছ, এই কাঁঠালের গাছের মধ্যে দেখো এখনও কাঁঠাল আছেই। কাঁঠালের সিজন কিন্তু অনেকদিন আগেই চলে গেছে, আর এই যে দেখো কাঁঠাল এখনও গাছের মধ্যে ধরেই আছে। আমার মনে হয় এটা হয়তো বারো মাসি গাছ, কারণ বারো মাসে হয়তো কাঁঠাল ধরে, সেজন্য হয়তো কাঁঠালটা ধরে আছে। ওই যে দেখো, তোমরা জাস্ট এখানকার নেচারটা দেখো কত সুন্দর, দেখো এখানকার নেচারটা। আর ওই যে ওইটা হলো চার্চ। পঁচিশে ডিসেম্বর এখানে ভালোভাবে অনুষ্ঠান হয়। চার্চের অপোজিট সাইডে দেখো একটা ছোট্ট পুকুরের মতন বানানো আছে, বাঁধানো পুকুর। এই যে দেখো এখানে সিঁড়ি আছে। সাইডে সাইডে দেখো কত সুন্দরভাবে কলা গাছগুলো লাগানো আছে। এই যে দেখো সাইডে সাইডে কলা গাছ লাগানো আছে। সো বন্ধুরা, আমাদের এখানে ছবি টবি তোলা একদমই কমপ্লিট হয়ে গেল। আর আমরা এখানে বেশিক্ষণ লেট করবো না, কারণ আবার ওইদিকে মন্দিরে অঞ্জলি দিব আমরা। সো ওটা যাতে না মিস হয়ে যায় সেজন্য আমরা এখান থেকে এখন চলে যাচ্ছি মন্দিরের দিকে।
আমরা এখানে আসার পর দেখলাম সবাই তো এখানে বসে বসে পুজো দিচ্ছে।
আর
এদিকটাতে আমরা দুই বন্ধু মিলে বসেছিলাম মায়ের মালাদান দেখার জন্য, আর কিছুক্ষণের মধ্যে মালাদান শুরু হয়ে গেল। দুর্গা মায়ের মালাদান দেখে নেওয়ার পর এই যে দেখো সকল মিলে এখন চলে এসেছি আমরা অঞ্জলি দেওয়ার জন্য। আমি আর আমার বন্ধু দুজন মিলে ফুল নিয়ে নেওয়ার পর এখন আমরা অঞ্জলি দিচ্ছি। দেখো
দাঁড়াও, কেউ ফুল ছিঁড়বো না। ছেলেরা তোমরা ধান কাটি গুছবা।
আর মা দিদিরা তোমরা বা কানে বুঝবা।
আমরা সকলে মিলে অঞ্জলি দিয়ে নেওয়ার পর এই যে দেখো এখন আমরা সবাই মিলে নিজের নিজের ডালাগুলো নিয়ে চলে যাবো বাড়িতে। আর বন্ধুরা রাতের কিছু অনুষ্ঠান তোমাদের সঙ্গে শেয়ার করছি দেখো।
আরে সবাই মিলে হাততালি দাও, তবে তো উৎসাহটা হবে।
আর এই যে দেখো এখন দুর্গা মাকে আরতি করা হচ্ছে।
ওম রাহু গ্রহে স্বাহা, ওমে স্বাহা।
তো বন্ধুরা আজ আমাদের প্রতিমা বিসর্জন হচ্ছে, ঠিক আছে এই ভ্যানটাতে। আর সামনে দেখো ওইদিকে ডিজে গুলোকে বাজছে।
সো বন্ধুরা এখন তো প্রতিমা বিসর্জন হবে। আর তোমাদেরকে যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর তোমরা যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে। Bye bye.
মাঝে মাঝে তবু দেখা পাই, চিরদিন কেন পাই।